আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিরাজগঞ্জ তিন রায়গঞ্জ তাড়াশ নির্বাচনী এলাকায় গণসংযোগ করেছেন এগারো দলীয় ঐক্যজোট সমর্থিত খেলাফত মজলিসের প্রার্থী হাফেজ আব্দুর রউফ। সকালে রায়গঞ্জ উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজার, সড়ক ও জনবহুল এলাকায় এই গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় তিনি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজখবর নেন। পাশাপাশি তিনি এলাকাবাসীর দুঃখ দুর্দশার কথা শোনেন এবং নির্বাচিত হলে জনগণের কল্যাণে কাজ করার আশ্বাস দেন। তিনি আরও বলেন, আমি ক্ষমতার জন্য নয়, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্বাচন করছি। যদি জনগণ আমাকে তাদের প্রতিনিধিত্ব হিসেবে নির্বাচন করেন, তবে এলাকার শিল্প, স্বাস্থ্য ও কর্মসংস্থান উন্নয়নের অগ্রাধিকার ভিত্তি হিসেবে কাজ করবে। গণসংযোগ খেলাফত মজলিস ও এগারো দলীয় ঐক্য জোটের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। তারা লিফলেট বিতরণ করেন এবং দলীয় বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন। এ সময় অনেক সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রার্থীর সঙ্গে মতবিনিময় করেন। এলাকাবাসীর অনেকেই জানান, তারা পরিবর্তন চান এবং যোগ্য ও সৎ নেতৃত্বের প্রত্যাশা করেন। তারা বলেন, এলাকার উন্নয়ন পাশাপাশি নৈতিক ও সামাজিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে সৎ নেতৃত্বের বিকল্প নেই। দিনব্যাপী এই গণসংযোগ কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। নির্বাচনী মাঠে সক্রিয় উপস্থিতির মাধ্যমে ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়ানোর অংশ হিসেবেই এই কর্মসূচি আয়োজন করা হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। সিরাজগঞ্জ তিন আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দিন দিন নির্বাচনী উত্তাপ বাড়ছে, আর এই ধারাবাহিকতায় প্রার্থীদের গণসংযোগ ও প্রচারণা আরও জোরদার হচ্ছে। নির্বাচনী গণসংযোগ করেন রায়গঞ্জ উপজেলার ছাত্র শিবিরের সভাপতি মাসুদ রানা এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সহকারী প্রচার সম্পাদক জনাব তরিকুল ইসলাম সহ আরও নেতৃবৃন্দ। তারা মানুষের দোরগোড়ায় যান, লিফলেট দেন এবং এগারো দলীয় ঐক্য জোটের প্রার্থী আব্দুর রউফের পক্ষে তারা ভোট চান। তারা বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সৎ, যোগ্য ও ইসলাম ভিত্তিক দলকে মনোনীত প্রার্থীকে নির্বাচন করার জন্য জনগণের কাছে তারা এই দাবি তোলেন। ইতিমধ্যে রায়গঞ্জ তারা সিরাজগঞ্জে একটি পরিবর্তনের জোয়ার শুরু হয়েছে। প্রত্যেকটি পাড়া অঞ্চলে বিভিন্ন জায়গায় রিস্কা মার্কার প্রতীকের জনাব আব্দুর রউফের পক্ষ থেকে তারা লিফলেট বিতরণ করছেন এবং সরাসরি জনগণের সাথে কথা বলছেন।
এভাবেই সারাদিন গণসংযোগ কাজ শেষ করে রাত্রি একটি উঠান বৈঠকের মাধ্যমে এগারো দলীয় জোটের নির্বাচনী প্রচারণা শেষ হয়।